Hello my dear students, welcome to my YouTube channel AHS English Education. আজকে তোমাদের জন্য একটা খুব মজার ভিডিও নিয়ে এসেছি, ঠিক আছে? তোমরা বা আমরা সবসময় শুনে থাকি যে এরকম কথা কি রামেরা তিন ভাই বোন, তাই না? এরকম শুনি। তো এরকম সেন্টেন্সকে আমরা যদি, এরকম বাক্যকে আমরা যদি অনুবাদ করি ইংলিশে, তাহলে অনুবাদটা কি দাঁড়ায়? হ্যাঁ, তো এটা দেখা যাক, ঠিক আছে? তাহলে লিখে রেখেছি রামেরা তিন ভাই বোন, ঠিক আছে? রামেরা তিন ভাই বোন। তো তাহলে কি করা যেতে পারে? তাহলে যদি করা যায় এরকম, Ram has a brother, Ram has a brother and a sister, and a sister. Ram has a brother and a sister, তার মানে কি দাঁড়ায়? রামের আছে, হ্যাঁ, একজন ভাই এবং একজন বোন, ঠিক আছে? তাহলে এটার সঙ্গে খুব একটা কিন্তু সামঞ্জস্যপূর্ণ কথাটা হলো না, ঠিক আছে? কারণ যা বলা হয়েছে রামেরা তিন ভাই, তিন ভাই বোন, আর এখানে করা হয়েছে রামের আছে, Ram has a brother and a sister, রামের আছে একজন ভাই এবং একজন বোন, ঠিক আছে? এটা উপযুক্ত কিন্তু সুইটেবল নয়। তাহলে আমরা কি করতে পারি? হ্যাঁ, তাহলে আমরা দেখা যাক। হ্যাঁ, তাহলে এটা অ্যাপ্রোপ্রিয়েট নয়, এটা কোনোরকম ম্যানেজ করা হচ্ছে বোঝানোর জন্য, কিন্তু ঠিক হচ্ছে না, হ্যাঁ, ঠিক নয়। আচ্ছা, তাহলে আমরা কি করতে পারি? খুব টেকনিক্যালি, হ্যাঁ, এটাকে আমাদের করতে হবে। রাম, এইবার কথাটা দেবে একটা including, CLUDING, Ram including his brother and sister. তাহলে কি হলো? Ram including his brother and sister. তাহলে রামেরা তিন ভাই বোন, তার মানে তিনজন তো হচ্ছে, রাম একজন আর এখানে একটা আর একটা ভাই দাঁড়াচ্ছে, তাই না? তো রামেরা তিন ভাই বোন মানে বোন তো একটাই বলা হয়েছে হিসাবে, হ্যাঁ, তাহলে তিনজন কি করা হয়? রামেরা তিন ভাই বোন, তাহলে ভাই দুটো দাঁড়াচ্ছে, হ্যাঁ, একটা বোন দাঁড়াচ্ছে। তাহলে আমরা কি করতে পারি? রামেরা তিন ভাই বোন, তাহলে তিনজন রামকে দিয়ে কিন্তু রাম, একটা ভাই এবং একটা বোন, এই মিলে কিন্তু তিনজন। যার জন্য কথাটা বলছি Ram including his brother and sister are three, are three in number, in number.
তাহলে সেন্টেন্সটা কারেক্ট হচ্ছে। তাহলে কি বললাম? Ram including his brother and sister are three, ঠিক আছে? ইন নাম্বারটা যদি নাও দিই তবুও কথাটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে, সেন্সটা ঠিক চলে আসছে। Ram including his brother and sister, Ram including his brother, তার ভাইকে সঙ্গে নিয়ে, হ্যাঁ, ভাই সহ, অ্যান্ড সিস্টার, তাহলে রাম তার ভাই এবং তার বোন, হ্যাঁ, মিলে, ইনক্লুডিং বলতে হ্যাঁ যুক্ত হয়ে মিলে, কি হচ্ছে আর থ্রি, তিনজন, ইন নাম্বার অর্থাৎ সংখ্যার দিক থেকে তিনজন। তাহলে হলো Ram including his brother and sister are three in number. তাহলে আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকো। Thank you for watching this video.